Hello guys, welcome to Fatema Blog. আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি ওই দুই হাজার চব্বিশে বাণিজ্য মেলায় ঢাকায় এসেছি বেড়াতে। তো বাণিজ্য মেলায় ছোট বাচ্চাদের খেলার অনেক সুন্দর, অনেক সুন্দর আনন্দ বিনোদনের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। তো আমি শেয়ার করতেছি, অনেক ভালো লাগবে এখানে বেড়াতে আসলে। কিন্তু এখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর। এখানে বাচ্চাদের অনেক সুন্দর ব্যবস্থা, বড়দেরও এখানে আছে ব্যবস্থা বিনোদনের। সব মিলে অনেক ভালো লাগছে আমার। কিন্তু এখানে একটাই সমস্যা, এখানে ঢাকার ব্যাক সাইডে তিনশো ফিটে যে জায়গায় আমাদের এই বাণিজ্য মেলায়, ওখানে না হয় একটু হাফ কিলো বা ওই রোডে না হয় একটু আগের রোডে হতো তাহলে অনেক ভালো হতো। কারণ এটা আমাদের ঢাকা গাজীপুর যে বাইপাস রোড, এই বাইপাস রোডের সাথে হয়েছে, এই জন্য ওখানে বিরাট জ্যাম, জ্যামজট বাঁধে, অনেক ঝামেলা, বড় গাড়ি সারাদিন রাত চব্বিশ ঘন্টা চলাফেরা করে, এই জন্য অনেক অসুবিধা। ওই মেলা যদি এখানে আর একটু সামনে দেওয়া যেত তাহলে আরও দর্শনার্থী ভালো হতো, অনেক ভালো হতো, অনেক ভালো লাগতো, যাতায়াত ব্যবস্থা ভালো হতো, যানজট খুব কম হতো। তো বাচ্চারা খেলতেছে অনেক সুন্দর মনের আনন্দে। আমি সন্ধ্যাবেলায় এসে ঘুরতেছি, ঘুরে ভিডিওটি শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের ভালো লাগে আমাদের কাম্য। বাচ্চারা অনেক সুন্দর খেলতেছে এখানে। আজকে বাচ্চাদের বিনোদনের অনেক সুন্দর ভিডিও করেছি আমি। এখানে পানিতে বাচ্চারা হাঁসের হাঁসে উঠবে, হাঁসে উঠে ঘুরবে, আবার ওখানে ঘোড়ায় চড়ে দোলাচ্ছে, অনেক সুন্দর, বাচ্চারা আনন্দ উপভোগ করতেছে। আপনারা বেড়াইতে আসবেন এখানে, আসলে ভালো লাগবে। কিন্তু আমাদের ভালো লাগবে, কিন্তু এখানে এমন জায়গা, এমন বিকট জায়গা, মানে রাস্তাটা এমন জায়গায় বাণিজ্য মেলা নেওয়া হয়েছে, আমার কাছে ভালো লাগেনি ওই জায়গাটা। একটু সামনে একটু আগে নিলে, মানে আমাদের তিনশো ফিটে আর একটু আগে ঢাকার মুখে যদি হতো তাহলে ভালো হতো। একটু ভেতরে হলেও সমস্যা ছিল না, কিন্তু হাইওয়ে রোডে যানজট, বড় ডিস্ট্রিক্ট গাড়িগুলো সব ওদিক দিয়ে যাতায়াত করে, বড় ডিস্ট্রিক্ট ট্রাক, লরি সব কিছু, এজন্য অনেক অসুবিধা এখানে। ভূতের বাড়ি, ভূতের বাড়ি বাচ্চাদের অনেক সুন্দর, অনেক বিনোদনের বিনোদন উপভোগ করার জায়গা ভূতের বাড়ি। তো এখানে আবার বাচ্চাদের খেলনার, আজকে আমি মূলত বাচ্চাদের ভিডিও ছাড়বো বাচ্চাদের বিনোদনের জন্য। এখানে আজকে ভিডিওটা ছাড়া অনেক বাচ্চারা অনেক আনন্দ বিনোদন উপভোগ করতেছে। ঢাকা শহরে আমরা তো বাসার ভেতরে থাকি সারাক্ষণ, আমরা বাচ্চাদের ভালো আনন্দ বিনোদন দেওয়ার সময় পাই না কর্মব্যস্ততার কারণেও, আর ঢাকায় খোলামেলা জায়গা কম থাকার কারণে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগে আমাদের কাম্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা ভিডিও আপনারা দেখবেন। এই বাড়িটি হচ্ছে স্টিলের বাড়ি, তবে এই বাড়িটি দেখতে অনেক সুন্দর, কিন্তু দামও তো অনেক সুন্দর। তারপরেও আমার কাছে বাড়িটি পছন্দশীল না, কারণ এই বাড়িটি যদি দুই তিন বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি দেয় তারপরে কি হবে? একটা বাড়ি ইটের বাড়ি করলে তো পঞ্চাশ বছরের কিছু হবে না, তাহলে এই বাড়ি দুই তিন বছরের গ্যারান্টি দিয়ে এই বাড়ি আমার মতে মানে আমাদের মতো ফ্যামিলির জন্য এই বাড়ি উপযুক্ত না। হয়তোবা যাদের টাকার অভাব নাই, বিলাসবহুল, হঠাৎ একটা মানে চরে বা একটু নির্জন এলাকায় বাংলোর মতো করলো, থাকলো, এই। তাছাড়া আমাদের জন্য এই বাড়ি উপযুক্ত না। তবে এখানে মেলায় এখানে আমি দেখলাম আইসক্রিমের সমাহার, ice cream, ice cream, ice cream, আইসক্রিমের সেই বিপুল সমাহার, নাবিস্কো কোম্পানির আইসক্রিম এখানে, হ্যাঁ, সেই ভিড় আইসক্রিমে। আবার নাবিস্কো কোম্পানির প্রোডাক্ট এখানে অনেক। আবার আবার আইসক্রিমে আসলাম। আইসক্রিম মনে হয় যে স্বর্গের রাজ্যে আছি এমন অবস্থা। দৃশ্য দৃশ্যটি অনেক নান্দনিক, অনেক পছন্দশীল, রুচিশীল। আইসক্রিমের আইসক্রিম এখানে আইসক্রিমের এখানে বাচ্চাদের খেলনার জিনিস অনেক সুন্দর, বাচ্চাদের খেলনার জিনিস সুপারম্যান, হ্যাঁ, অনেক পুতুল। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।